যারা শপিং মলে কেনাকাটা করেন তারা voucher শব্দটার সাথে নিশ্চয়ই পরিচিত। এই voucher কি? আপনি যখন কেনাকাটা করছেন তখন কোম্পানি আপনাকে একটা voucher দিচ্ছে, আর এই ভাউচারটা নিয়ে আপনি কি করবেন, কিভাবে এই ভাউচারের নামে কোম্পানি আপনার পকেটের টাকা নিজের পকেটে নিয়ে আসছে, কিভাবে আপনাকে ক্রমশ গরিব বানানো হচ্ছে এই ভাউচারের মাধ্যমে, আজকের ভিডিওতে আমরা সেটাই আলোচনা করব। যখনই আপনি একটা voucher পাচ্ছেন, আপনার মনে হচ্ছে যে আপনি সেই ভাউচারটা আবার কবে খরচ করবেন, সেই ভাউচারটা দিয়ে সেই কোম্পানির জিনিস আবার কবে কিনবেন, আর এখানেই কোম্পানি আপনার সাথে বারবার বিজনেস করে চলেছে। নমস্কার, আমি সুদীপ ভট্টাচার্য আর আপনারা দেখছেন বাংলা মোটিভেশনাল চ্যানেল apriyo sotto। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব voucher নিয়ে। যদি আপনি এই ভাউচারের চক্করে একবার পড়ে যান তাহলে আপনার পকেটের টাকা আপনি কখনোই সেভ করতে পারবেন না, আপনার পকেটের টাকা চলে যাবে কোম্পানির পকেটে। আপনি একটা শপিং মলে গেলেন এবং সেখান থেকে আপনি কিছু জামা কাপড় কিনলেন এবং জামা কাপড় কিনে বিল পেমেন্ট করার পর আপনাকে একটা 500 টাকার voucher দিয়ে দেওয়া হলো। আপনি হিসাব করে দেখলেন যে আপনি 5000 টাকার জিনিস কিনেছেন এবং সেখান থেকে 500 টাকা বা 700 বা 1000 টাকার voucher পেয়েছেন। এবার আপনি সেই ভাউচারটা নিয়ে বাড়িতে চলে আসলেন। এখানে আপনাকে কিছু জিনিস জানতে হবে। voucher যখন কোম্পানি আপনাকে দিচ্ছে, কিছু কোম্পানি সেই ভাউচারের একটা নির্দিষ্ট মেয়াদ থাকে, আবার কিছু কোম্পানি সেই ভাউচারের কোনো মেয়াদ থাকে না, কিন্তু কন্ডিশন থাকে। সেই ভাউচারটা অ্যাপ্লাই করার জন্য আপনাকে সেই কোম্পানির কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন মেনে চলতে হবে। যেমন মনে করুন আপনাকে 500 টাকার একটা voucher দেওয়া হলো এবং পরবর্তীতে যখন আপনি 5000 টাকার কেনাকাটা করবেন তখন আপনি সেই 500 টাকার ভাউচারটাকে ক্যাশের পরিবর্তে ইউজ করতে পারবেন। অর্থাৎ আপনি 5000 টাকা কেনাকাটা করলেন, আপনি 4500 টাকা ক্যাশ দিলেন এবং 500 টাকা সেই ভাউচারটা কোম্পানিকে দিয়ে দিলেন, অর্থাৎ আপনি পুরোপুরি 5000 টাকা পেমেন্ট করলেন। কিন্তু দেখবেন সেখানেও আপনি পরবর্তীতে যখন 5000 টাকার কেনাকাটা করেছেন আপনাকে আবার একটা 500 টাকার voucher দেওয়া হবে, আর আপনিও সেই ভাউচারটা নিয়ে মহানন্দে বাড়িতে চলে আসবেন পরবর্তীতে আবার সেই ভাউচারটা দিয়ে জিনিস কেনার জন্য। আর এভাবেই আপনার voucher কোনোদিনই শেষ হবে না, আর আপনার কেনাকাটাও কোনোদিন বন্ধ হবে না, আর আপনার পকেট ফাঁকা হতে থাকবে আর কোম্পানি ধীরে ধীরে ধনী হতে থাকবে। এবার আসি কিভাবে বেরোবেন এই ফাঁদ থেকে। যদি আপনি voucher হাতে পাওয়ার পর এটা ভাবতে থাকেন যে এই ভাউচারটা কবে খরচ করব, তাহলে প্রথমে সেটা আপনার মাথা থেকে বাদ দিতে হবে। প্রথমে আপনাকে জানতে হবে যে কোম্পানি কোনো জিনিসের দাম ঠিক সেভাবেই ফিক্স করে যেভাবে আপনি ভাউচারটা পাওয়ার পরে সেই ভাউচারটা নিয়ে কিনতে আসলেও কোম্পানির তাতে কোনো লস হবে না। একটা শার্টের দাম যদি 2000 টাকা হয় এবং কোম্পানি ভাবে যে এই শার্টটা বিক্রির পর কোনো কাস্টমারকে 500 টাকার voucher দেবো, তাহলে সেই শার্টটার দাম আগে থেকেই কোম্পানি 2500 টাকা, করে রাখবে এবং সেই শার্টটা আপনি কিনবেন, আপনাকে 500 টাকার voucher দেবে। কোম্পানি এখানে আপনার সাইকোলজির সাথে খেলে। যখন আপনি 500 টাকার একটা voucher পাবেন, আপনার মনে হবে 500 টাকা আপনার পকেটে আছে, আপনি যে কোনো জিনিস কিনলে 500 টাকা ছাড় পেয়েই যাবেন ভাউচারের মাধ্যমে। আর এইভাবে voucher কখনোই শেষ হবে না। আপনি জিনিস কিনতে থাকবেন, আপনার পকেটে voucher আসতে থাকবে, আর সেই ভাউচারের চক্করে আপনার পকেট থেকে পয়সা বেরোতে থাকবে। ঠিক যেমন ফ্লিপকার্টে আপনি যদি কোনো জিনিস কেনেন, তাহলে আপনি প্রতি 100 টাকার কেনাকাটায় 4টে সুপার কয়েন পাবেন এবং সেই সুপার কয়েন দিয়ে আপনি শপিং করতে পারবেন। কিন্তু এখানেও কন্ডিশন থাকে, যদি আপনি 1000 টাকার কেনাকাটা করেন, হয়তো আপনি সেখান থেকে 50টা সুপার কয়েন পে করতে পারবেন। একবারে 1000 সুপার কয়েন আপনি পে করতে পারবেন না। আর কোম্পানি এভাবেই আপনাকে একটা ফাঁদের মধ্যে ফেলে রেখেছে, আর আপনি কখনোই এই ফাঁদ থেকে বেরোতে পারবেন না। তাহলে আপনি কি করবেন? সুপার কয়েন বা voucher দিয়ে আপনি কি কেনাকাটা করবেন না? অবশ্যই করবেন, কিন্তু যখন আপনার সেটা প্রয়োজন হবে তখন। আপনি সুপার কয়েন খরচ হয়ে যাওয়ার ভয়ে বা সুপার কয়েনের ডেট এক্সপায়ার হয়ে যাওয়ার ভয়ে কোনো জিনিস কিনতে যাবেন না। আপনার ভাউচারের ডেট এক্সপায়ার হয়ে যাওয়ার ভয়ে আপনি শপিং মলে কেনাকাটা করতে যাবেন না। যদি আপনার প্রয়োজন থাকে আপনি শপিং মলে কিনতে যান এবং সেই ভাউচারটাকে অ্যাপ্লাই করুন। কিন্তু যদি আপনার প্রয়োজন না থাকে তাহলে ভাউচারটাকে ফেলে দেন, নষ্ট হতে দেন। কিন্তু সেই voucher দিয়ে কেনাকাটা করার জন্য নিজের অপ্রয়োজনীয় জিনিসও ঘরে কিনে আনবেন না। এই ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দেন, যাতে আপনার যে সমস্ত বন্ধুবান্ধব, যে সমস্ত আত্মীয় স্বজন এই ভাউচারের চক্করে পড়ে নিজেদের কষ্টের উপার্জিত পয়সা দিনের পর দিন কোম্পানির পকেটে দিয়ে আসছে, তাদের জন্য তারা যাতে নিজেকে সতর্ক করতে পারে, তারা যাতে নিজে সাবধান হতে পারে এবং এই ভাউচারের চক্কর থেকে, ফ্লিপকার্টের সুপার কয়েনের চক্কর থেকে বেরিয়ে আসতে পারে। যদি ভিডিওটা আপনাদের একটু হেল্পফুল মনে হয় তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে এমনই কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।